আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে একটি কথা। দেশ আজ নতুনভাবে স্বাধীন হলো, দেশ আজ অন্যরকম এক বাংলাদেশ হলো। তাই আমার বিশ্বাস এই দেশে নতুনত্বভাবে নতুন কি আনা উচিত, নতুনত্ব কাউকে এদেশের শাসন ব্যবস্থা দেওয়া উচিত। আমরা বিগত আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি। আওয়ামী লীগ তো যা করার করছে, বিএনপি দেশের জন্য করছে, তারা কাজ করছে, দেশকে ভালোবাসছে, ঠিক আছে। কিন্তু এই আওয়ামী লীগ বিএনপি কয়েকবারই আমরা দেখলাম, এই বাংলাদেশ এখন যে নতুনত্ব স্বাদ পেয়েছে, নতুনভাবে স্বাধীন হয়েছে, তাই আমি চাই বাংলাদেশকে নতুন কেউ প্রেজেন্ট হয়ে নতুনভাবে দেশ চালাক। ইনশাল্লাহ আমার বিশ্বাস আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি যারাই যারা করছে, ইনশাল্লাহ নতুন কেউ যদি আসে বাংলাদেশ আরও সুন্দরভাবে এগিয়ে যাবে, আরও আধুনিক ও উন্নত হবে। এটা আমার অন্তরের থেকে বিশ্বাস। আপনারা কি বলেন জানি না, কমেন্টে জানাবেন।